নির্দিষ্ট সময় পেরোনোর পরেও দিল্লির বাংলো কেন খালি হয়নি? তৃণমূল বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রকে নোটিশ ধরালো সংসদের ডিরেক্টর অফ এস্টেট। লাক্ষাদ্বীপ মালদ্বীপ বিতর্কে এবার সরব হন ইসরায়েল। বন্ধুরাষ্ট্র ভারতের পাশে দাঁড়িয়ে লাক্ষাদ্বীপের ভূয়সী প্রশংসা করল ভারতীয় দূতাবাস। প্রাণ পাবে রামলালা, লাইভ দেখবে গোটা ভারত। রাম মন্দিরের উদ্বোধনে লাইভ দেখানো হবে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারেও। সরকার গড়ার এক মাসের মধ্যেই রাজস্থানে উপনির্বাচনে ধাক্কা বিজেপির। হাট মন্ত্রীর সম্মানের জমি পুনর্দখল কংগ্রেসের। মন্দির মানসিক দাসত্বের পথে নিয়ে যায়, বিহারের মন্ত্রীর বক্তব্যে বিতর্ক, পাল্টা দিল বিজেপি। রাম মন্দিরের উদ্বোধনের আবহে বিহারের শিক্ষামন্ত্রীর এমন মন্তব্য ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। দক্ষিণ ভারতের তারকা ইয়াশের জন্মদিন পালন করতে গিয়ে মৃত্যু তিন ভক্তের। এই ঘটনাগুলোই আমাকে নিজের জন্মদিনেও ভয়ভীত করে বললেন ইয়াশ। রাশিয়ান রেলওয়েতে বিস্ফোরণের অভিযোগ ইউক্রেনের দিকে, উরাল এলাকাতে হয়েছে এই বিস্ফোরণ। ইন্ডিয়া আমাদের যে কোনো জরুরি পরিস্থিতিতে সাহায্য করছে, মালদ্বীপ ভারত সম্পর্ক টানাপোড়েনের মধ্যে বললেন মালদ্বীপের প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী। চীন আমাদের কাছে বন্ধু, মালদ্বীপ ভারত বিতর্কের মাঝেই মালদ্বীপ রাষ্ট্রপতির বক্তব্য। ভারত আমাদের প্রথম বন্ধু, মালদ্বীপ ট্যুরিজম বডির বক্তব্য।
হিজবুল্লাহর এক বড় কমান্ডার মৃত ইসরায়েলের হামলায়। দক্ষিণ লেবাননে হামলার ঘটনায় হয়েছে তার মৃত্যু। ইউক্রেন ও গাজা যুদ্ধ নিয়ে জয়শঙ্কর কথা বললেন অস্ট্রিয়ান বিদেশমন্ত্রীর সাথে। সমাধানের জন্যই হল এই আলোচনা। গাজার যুদ্ধ কপি পেস্ট হতে পারে বেইরুটেও, কড়া হুঁশিয়ারি দিলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। সে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমেরিকান নেভির এক কর্মী চীনের কাছে প্রতিরক্ষা তথ্য বিক্রি করাকে কেন্দ্র করে বলল এফবিআই। আক্রমণ ঠেকাতে গন্তব্য জানানোর নির্দেশ দিল হুতি। লোহিত সাগরে পারাপার হওয়া সমস্ত জাহাজের প্রতি হুতি বিক্ষোভকারীদের এই নির্দেশ।
পাকিস্তানের আইএসআই ভারতের দু হাজার উনিশে সতর্ক করেছিল আল কায়দা আক্রমণের বিষয়ে। প্রাক্তন ভারতীয় রাষ্ট্রদূতের বক্তব্যে এই তথ্য বেরিয়ে এলো। গোলবাজারে এক শ্রমিককে চাকু দেখিয়ে দু হাজার টাকার ছিনতাইয়ের অভিযোগ, সকালবেলা স্থানীয়রা আটক করে তাকে। পানীয় জলের সমস্যা সমাধানের দাবিতে অবরোধে প্রমীলা বাহিনীরা। ঘটনা মঙ্গলবার উত্তর ত্রিপুরা ধর্মনগর কালাছড়ার ইচাই লালছড়া এলাকায়। গাঁজা বিরোধী অভিযানে সাফল্য আমবাসা পুলিশের। আসাম Agartala জাতীয় সড়কের বেতবাগান এলাকায় নাকা পয়েন্টে অভিযানে আটক এক।
ত্রিপুরা আশা কর্মীদের উদ্যোগে দশ দফা দাবিতে ধলাই জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে ডেপুটেশন, ন্যায্য দাবি পূরণের আহ্বানে প্রতিনিধি দল। পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধের সম্পত্তি দখলের অভিযোগ উদয়পুর ফুলকুমারী এলাকায়, অভিযোগের তীর প্রতিবেশীর দিকে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় শান্তিরবাজার মহকুমা প্রশাসনের উদ্যোগে দুর্যোগ মোকাবেলা মহড়া অনুষ্ঠিত। দীর্ঘদিন রাস্তা খারাপের অভিযোগ, তৎপরতা নেই প্রশাসনের, উপায় অন্তহীন গ্রামবাসী দ্বারস্থ সংবাদ মাধ্যমে। পঁয়ত্রিশ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই অভিযুক্ত, অভিযানে উত্তর জেলার পুলিশ, এনডিপিএস ধারায় চলছে তদন্ত। মাটি চাপা পড়ে মৃত্যু শ্রমিকের, মৃতের নাম সমীরণ গোয়ালা, ঘটনা কমলপুরের পশ্চিম নোয়াগাঁও হাই স্কুল সংলগ্ন এলাকায়। মকর সংক্রান্তির আগে জাঁকিয়ে শীত রাজ্যে, ফের কুয়াশার চাদরে ঢেকেছে রাজ্যের আকাশ, তাপমাত্রা নেমেছে বারো ডিগ্রি সেলসিয়াসে। চলতি শীতকালীন অধিবেশনে মুখ্যমন্ত্রীর মডেল ভিলেজ নিয়ে কটাক্ষ বিরোধীদের। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে মডেল ভিলেজে তৈরি হবে, সাফাই মুখ্যমন্ত্রীর। বাম বিধায়ক দীপঙ্কর সেনের প্রশ্নে উত্তাল বিধানসভা, স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রশ্ন করতেই উত্তেজিত হয়ে পড়ে ট্রেজারি বেঞ্চ, পরিসংখ্যান তুলে ধরে পরিস্থিতি সামলে মুখ্যমন্ত্রী। ককবরকে রোমান হরফের দাবিতে মঙ্গলবার উত্তাল বিধানসভা, রাজ্যের অধিক সংখ্যক ছাত্রছাত্রী রোমান হরফ চাইছে, দাবি বিরোধী দলনেতার। বোর্ড পরীক্ষার আগে চালু হোক দাবি জিতেন্দ্রের। এডিসিতে বড়সড় দুর্নীতির অভিযোগ, অধিবেশন চলাকালীন অভিযোগ করলেন বিজেপি বিধায়ক শম্ভুলাল চাকমা। মঙ্গলবার সকালে উদয়পুরে আসেন কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রী কপিল এম পাতিল। তিনি সার্কিট হাউসে সাংবাদিকদের সাথে কথা বলে সোজা চলে যান দশমী ঘাট পরিদর্শনে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে গাঁজা বিরোধী অভিযানে ফের বড়সড় সাফল্য আমবাসা থানার পুলিশের। আজ আসাম Agartala জাতীয় সড়কের বেতবাগানস্থিত নাকা পয়েন্টে চারশো দশ কেজি শুকনো গাঁজা উদ্ধার। প্রত্যেক বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হবে ডুম্বুর তীর্থমুখ মেলা। তারই আগে আজ করবুক এসডিএম অফিসে বিট বন্টন করতে গিয়ে যতনবাড়ি এবং নতুন বাজার এলাকায় কোনো বিট না পাওয়ায় যতনবাড়িতে পথ অবরোধে সামিল ব্যবসায়ীরা। কৃষি বিজ্ঞান কেন্দ্র সিপাহীজলার উদ্যোগে সচেতনতা কর্মসূচির আয়োজন। রাস্তার ধারে সরকারি ধান বোঝাই লরি উল্টে গেল, ঘটনা বিশালগড় ব্লক সংলগ্ন বাইপাস সড়কে। বাইক দুর্ঘটনায় গুরুতর আহত ষোলো বছরের নাবালক, ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে রক্তাক্ত অবস্থায় নাবালককে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যায়।
Agartala কুমারী টিলাতে নেশা সামগ্রী সহ পুরুষ ও মহিলা আটক, ঘটনায় চাঞ্চল্য। চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা উনিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা একশো শতাংশ। তাড়াতাড়ি চলে গেলেন উস্তাদ রশিদ খানের প্রয়াণে বিধ্বস্ত উষা উত্থুপ। শেষ দেখা হল না উস্তাদ রশিদ খানের প্রয়াণে শোকস্তব্ধ বাবুল। প্রধানমন্ত্রী সম্পর্কে কটু কথা বরদাস্ত নয়, মালদ্বীপ ইস্যুতে মোদির পাশে পাওয়ার। রাহুল গান্ধী থেকে জনপ্রিয় নরেন্দ্র মোদী, সরল অকাতর স্বীকারোক্তি, তাতেই দলের অন্দরে প্রবল চাপে পড়ে গেলেন কংগ্রেসের সাংসদ কার্তি চিদম্বরম। ইডির চার্জশিটে নাম লালুর স্ত্রী রাবড়ি দেবী ও তার মেয়ের। লোকসভার আগে চাপে যাদব পরিবার। লোকসভার দোরগোড়ায় এসেও মিটছে না বিজেপির গোষ্ঠী কুন্দল, সুকান্তর বৈঠকে নেই দিলীপ শুভেন্দু। অদম্য ইচ্ছাশক্তি থাকলে কি না হয়, একটি পা নেই কিন্তু রাম মন্দিরের উদ্বোধনে সাক্ষী হওয়ার ইচ্ছে শুরু থেকেই। এক পায়ে সাইকেল চালিয়ে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা করল পশ্চিমবঙ্গের সৌমিক। পাকিস্তানের মতো বল বিক্রি করে না কোনো দলই, ফের বিতর্কিত মন্তব্য প্রবীণের। দু হাজার পৃষ্ঠার আত্মজীবনী প্রকাশ করবেন ওয়ার্নার, থাকবে বিতর্কিত অধ্যায়। ললিত মোদী আমার কেরিয়ার শেষ করতে চেয়েছিল, প্রবীণ কুমারের বিস্ফোরক মন্তব্য। কেপটাউনে পিচ অসন্তোষজনক, রোহিতের বিস্ফোরণের পরই রেটিং আইসিসির। ক্লেটনের জোড়া গোল, সুপার কাপে সুপার শুরু ইস্টবেঙ্গলের।